বান্ধবী যখন ঈদ সালামি দেয় এই ফিলটা কেমন হতে পারে বলেন তো? আপনারা কি কখনো আপনাদের ফ্রেন্ডদের কাছ থেকে ঈদ সালামি পেয়েছেন? যদি পেয়ে থাকেন কমেন্টস করে জানাবেন। আজকে ছিল ঈদের দ্বিতীয় দিন, আমার ফ্রেন্ড মোহর বাসায় ঈদের দাওয়াত ছিল। আর আজকের যে আউটফিটটা আমি পরেছি এটা হলো তিন বছর আগে আমি কিনেছিলাম আর ডিসি, এটা হলো ইলফোর্ড লেনে ওদের শপ রয়েছে। ঈদের দ্বিতীয় দিন এত পরিমাণ ওয়েদার খারাপ ছিল, মানে কি বলবো, সারা দিন বৃষ্টি পড়ছে। আমাদের প্ল্যান ছিল আমরা গার্ডেনের মধ্যে করব, বাট ওয়েদার খারাপের কারণে আর করা হয় নাই। আর আমি তো সবার আগে পৌঁছাই গেছি, কেউই আসে নাই। আমি আসার অনেকক্ষণ পর, লাইক এক ঘন্টা পরে সবাই আস্তে ধীরে আসছে। আর আমার ফ্রেন্ড মোহর বাসা অনেক অনেক সুন্দর, আপনারা হয়তো আমার ভিডিওতে অনেকবার খেয়াল করেছেন, এত সুন্দর পরিপাটি মেয়েটা সবকিছু গুছিয়ে রাখে। বাট আমরা যাওয়ার পরে বাচ্চারা সবকিছু এত এলোমেলো করছে, আসলে যার বাসা আসলে হোস্টিং করা হয় না তার জন্য আসলে অনেক বেশি কষ্ট। সবাই আসতে এত বেশি লেট করতেছিল, শুধু আমি আসছি, আমার আরেকটা ফ্রেন্ড সাদিয়া সে আসছে। আমি তখন বললাম যে সবকিছু বের করো, আমরা মিলে টেবিলটাকে গুছিয়ে ফেলি, ওরা যখন আসবে বাকিটা করব, তা নাহলে অনেক বেশি লেট হয়ে যায়। তো আমাদের প্ল্যান ছিল বিকাল পাঁচটা বাজে, তারা আসে অনেক লেট করে। তাই আমরা সবাই একসাথে মিলে সব কিছু মানে টেবিলটাকে সাজাচ্ছিলাম যে কেমনি রাখা যায় সব কিছু। আর এটা ছিল ওয়ান ডিশ করে সবাই আমরা একটা একটা করে আইটেম নিয়ে আসছিলাম। আর আমি এবার নিয়ে আসছিলাম, কোনো খাবার রান্না করে নিয়ে আসি নাই, আমি কেক নিয়ে আসছিলাম। আর এই কেকটা কিন্তু কেক ডিলাইটস থেকে, আপুর কেক অনেক অনেক বেশি মজা। এটা আমার সেকেন্ড টাইম আপুর কাছ থেকে কেক নাও। আমি আপুর পেজের নামটা আমার কমেন্টস বক্সে আমি মেনশন করে দিব, আপনারা ইজিলি আপুর পেজটা ভিজিট করে আসতে পারবেন। আমরা ফার্স্টে ডেজার্ট টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। আমাদের প্ল্যান ছিল যে মানে ডেজার্ট অ্যান্ড মেন খাবার সবগুলো একসাথে রাখবো, যেহেতু সবাই আসে নাই তাই আর সবগুলো রাখা হয় নাই। তাই ভাবলাম যে ডেজার্টগুলো দিয়ে একটু সুন্দরভাবে টেবিলটা আমরা সেট আপ করে একটু পিকচার ভিডিও তুলে ফেলি। আর এই যে আমাদের হোস্ট, সে কিন্তু ডেকোরেশন বলেন, রান্না বান্না বলেন, মানে এক কথায় বলতে রূপে গুণে সবকিছু দিক দিয়ে কিন্তু পারফেক্ট। আর এই তো এদিকে আমাদের টেবিল মোটামুটি সেট আপ করে ফেলেছে, জাস্ট শুধু হালকা টাচ আপ করা হচ্ছে। টেবিলের আরো কিছু জিনিস বাকি আছে, বাকি ফ্রেন্ডরা আসলে তখন আপনাদের সাথে দেখাবো। আর ভাবলাম যে একটু পিকচার ভিডিও তুলে ফেলি। ওর এই পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে আমার কাছে যে এত ভালো লাগে, আমি শুধু তাকাই থাকি। এক কথায় বলতে আমাদের সব মেয়েদের একটি স্বপ্ন যে আমরা আমাদের মনের মতো করে যাতে ঘরটাকে সাজিয়ে রাখি। আর এই তো ফুল টেবিলের সেট আপ খুব বেশি সুন্দর লাগতেছিল। আর এই তো তার কিছুক্ষণ পরে বাকি ফ্রেন্ডরা চলে আসছে। এবার তারা অনেক অনেক লেট করে আসছে, আমরা তাদের জন্য ওয়েট করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর এই তো তারা বাকি যে সেট আপটা ছিল তারা এগুলো করতেছে, তাই আমি একটু ভাবলাম যে এটার একটু ব্যাকগ্রাউন্ডে একটু ভিডিও নিই। আর এটা হলো ফুল সেট আপ, আমরা লাইট অফ করে দিয়েছি, কি যে সুন্দর লাগতেছিল সবকিছু মিলে, খুবই খুবই সুন্দর লাগতেছিল। আর এই তো এখন আমরা একটু সবাই মিলে একটু কেকটা কাটবো, ভাবলাম যে কেক যেহেতু আছে why not. তারপর আমরা কিছুক্ষণ পিকচার ভিডিও তুললাম, আর তার কিছুক্ষণ পর পরে আমরা খাবার সার্ভ করে দিলাম, কারণ আমরা সবাই অনেক বেশি হাংরি ছিলাম।
আর এখানে আমরা যে যেটা আইটেম নিয়ে আসি সবগুলো এখানে টেবিলের মধ্যে রাখা হয়েছে। আর এখানে কিন্তু কোরবানির মাংস ছিল, কোরবানির মাংস মানে কিন্তু অন্যরকম একটা স্বাদ। আর এটা ছিল ফুল টেবিলের সেট আপ আমাদের খাওয়া দাওয়ার। আর এটা ছিল বেস্ট একটা পার্ট, আমরা একদমই জানতাম না যে মোহ আমাদের জন্য ঈদ সালামি রেখেছে। এটা খুব বেশি একটা ইমোশনাল ছিল, অনেক বেশি এক্সাইটেড ছিলাম আমরা, সবকিছু মিলে অন্যরকম একটা ফিল আমাদের কাজ করেছে। বান্ধবী আমাদেরকে ঈদ সালামি দিচ্ছে, এটার তো অন্যরকম ভালো লাগা কাজ করবে অবশ্যই। তারপর এই তো আমরা ওপেন করে দেখতেছিলাম আমাদের ঈদ সালামি। আর হোপফুলি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।